গতকালই কিন্তু আপাতত ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি যাচ্ছে না বলে কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপরে স্থগিতাদেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। ফলে আপাতত স্বস্তি বহাল রইল সব পক্ষে। ষোলোই জুলাই পর্যন্ত কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছে। যদিও সিবিআই কিন্তু তাদের যে তদন্তের কাজ তা করতে পারবে, কিন্তু সুপার নিউমারারি পোস্ট সংক্রান্ত যে তদন্ত সেখানে এখনই কোনো কঠোর পদক্ষেপ সিবিআই নিতে পারবে না। কিন্তু রাজ্য সরকার, রাজ্য সরকারের পক্ষ থেকে কি বক্তব্য এবং তার পাশাপাশি কতটা স্বস্তি ssc র জন্য, কারণ সব থেকে বড় চ্যালেঞ্জ তাদেরই যোগ্য এবং অযোগ্যদের মধ্যে বিভাজনের যে স্পষ্ট তালিকা ষোলোই জুলাইয়ের যে শুনানির দিন ধার্য করা হয়েছে তাদেরকে কিন্তু জানাতে হবে। আলোচনা করবো যারা রয়েছেন আমাদের সঙ্গে, পরিচয় করে দেবো। দেবনারায়ণ সরকার রয়েছেন, রয়েছেন শতরূপা গৌতম রায় এবং আইনজীবী শ্রমিক বাগচি। সবাইকে স্বাগত জানাই আলোচনায়।
শুরুতেই এক নজরে আপনাদের দেখাবো গতকাল ঠিক কি হলো সর্বোচ্চ আদালতে। দু হাজার ষোলো সালে স্কুলের চাকরি পাওয়া পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের আপাতত চাকরি যাচ্ছে না। মঙ্গলবার অন্তর্বর্তী নির্দেশে জানালো supreme court. এখনকার মতো বড় সড় স্বস্তি পেলেন দু হাজার ষোলো সালের চাকরি প্রাপকরা। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানালেন, যোগ্য অযোগ্য আলাদা করা গেলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। তবে supreme court এও স্পষ্ট করে দিয়েছে, এই প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা যারা চাকরি করছেন তাদের মুচলেখা দিতে হবে যে তারা যদি অযোগ্য প্রমাণিত হন তাহলে তাদের ফেরত দিতে হবে সম্পূর্ণ বেতন। জুলাই মাসে অর্থাৎ ভোট মিটে যাওয়ার পর পরবর্তী শুনানির দিন ধার্য করল সর্বোচ্চ আদালত। শুধু তাই নয়, ssc প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও যারা চাকরি পেয়েছেন তাদের বারো শতাংশ সুদসহ চার সপ্তাহের মধ্যে বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল supreme court. Supreme court এদিন জানিয়েছে, মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি, সাদা খাতায় চাকরির ক্ষেত্রে সিবিআই তদন্তের নির্দেশ বহাল থাকছে।
Next date of hearing sixteen July রেখেছে এবং সিক্সটিন জুলাই শুনানি হওয়া পর্যন্ত আপাতত কারো চাকরি যাচ্ছে না। তাদের একটা আন্ডারটেকিং দিতে হবে যে টাকা পয়সা সব ফেরত দিতে হবে, মামলা হেডেক বলে, এবং সিবিআই তদন্ত চলবে, তার উপরে কোনো স্থগিতাদেশ নেই। এটাই হচ্ছে আদেশ।
প্রথমে খানিকটা ঘাবড়েই গেছিলাম, কারণ কে কী সাবমিশন দিচ্ছে, অনেক কিছু বলছে শুনানি চলাকালীন, অনেকটা টেন্স ছিলাম। কিন্তু আলটিমেটলি মনে হচ্ছিল যে আমাদের পক্ষটা একটু ভারী আছে। তো সেক্ষেত্রে যেটা আলটিমেটলি একটা স্টে পড়লো এবং সিক্সটিন জুলাই অবধি স্টেটা দেওয়া হলো।
আজকে কিন্তু ssc সেখানে অযোগ্যদের একটা নির্দিষ্ট সংখ্যা দিয়েছে, যোগ্যদেরও তা সেখানে পাওয়া গেল, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যা। কিন্তু আমাদের আরও একটা দাবি থাকছে এই ক্ষেত্রে যে আপনারা যোগ্যদের নামের তালিকা দেবেন, প্রমাণ সহ দেবেন, যাতে মানে আগামী দিনে কখনো আর ডাউট না থাকে যারা যোগ্য হিসেবে বিবেচিত হলো তাদের মধ্যেও আবার কেউ অযোগ্য মিশে নেই তো।
আজকে আমি আলোচনা শুরু করবো একেবারে আইনজীবীকে দিয়ে। শ্রমিক, এখানে সব থেকে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে ssc র কাছে, কারণ একেবারে তথ্য প্রমাণ শুদ্ধ তাদেরকে বলতে হবে কারা কারা যোগ্য চাকরি প্রার্থী। কিন্তু কিসের ভিত্তিতে বলবে ssc? কারণ তাদের নিজস্ব কোনো ডেটাবেস নেই, তাদের সম্পূর্ণটা নির্ভর করতে হবে সিবিআই তদন্ত করছে নাইসার যে ডেটাবেসের ওপর ভিত্তি করে সেখান থেকে।
একদম
ভরসা কতটা, নির্ভরযোগ্যতা কতটা?
একদম, মানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ভরসার জায়গাটা প্রায় নেই বললেই চলে। ssc যে ডেটাটা দিয়েছিল হাইকোর্টের কাছে, সেটা ওই হাইকোর্টের যে রায়টা আছে তার দুশো চার নম্বর পাতায় একটা ডেটা আপনারা দেখতে পাবেন, কিন্তু সেই ডেটাটাও কোর্টের কাছে বিশ্বাসযোগ্য কিন্তু তখন মনে হয়নি হাইকোর্টের রায়ের কাছে। তখন সেই জন্য হাইকোর্ট কিন্তু সেই ডেটাটাকে বলেছে যে যে রিক্রুটিং অথরিটি যারা বলছে যে র্যাঙ্ক জাম্প হয়েছে, যারা বলছে এত শতাংশ রেকমেন্ডেড হয়েছে, তাহলে তাদের ওপর ভরসা কোনো করাই যাচ্ছে না। এবং তারপরে গিয়ে অবশ্য হাইকোর্ট বলেছিল যে কয়েকটা জায়গা রয়েছে যে ওই নাইসার কাছ থেকে যে সিডিগুলো পাওয়া গেছে সেই সিডির থেকে মানে যে কপিগুলো কপিগুলো থেকে তুমি ওখান থেকে বার করতে হবে।
হুম,
সুপ্রিম কোর্টেও সুপ্রিম কোর্টও সেই একই জায়গাতেই দাঁড়িয়ে আছে অ্যাকচুয়ালি।
একদম
তার কারণ হচ্ছে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে এখনো পর্যন্ত যোগ্য অযোগ্য এই ব্যাপারটা কিন্তু ফাইনালি ডিসাইড হয়নি।
ঠিক।
কোর্ট একটা শুধু রায় দিয়েছে কি যে এখন আপাতত সবার চাকরি থাকবে, একটা স্টে থাকবে ষোলোই জুলাই অবধি, কিন্তু মুচলেখা দিতে হবে এবং যদি কেউ অযোগ্য প্রমাণিত হয় সেক্ষেত্রে তাকে কিন্তু সম্পূর্ণ বেতন ফেরত দিতে হবে, এটাও কিন্তু দিতে হবে।
স্টে, হুম, ফেরত দিতে হবে, ঠিক।
সুতরাং এই জায়গাটায় এসে আমার মনে হচ্ছে যে ssc কে এখন কিন্তু ওই যে ডেটা যেটা রয়েছে ssc র কাছে বা যেটা ক্লোন ডেটা বলা যেতে পারে ওই নাইসার কাছ থেকে যেটা পাওয়া গেছে, সেই ডেটাটা একমাত্র ভরসার জায়গা।
হুম
তাছাড়া ssc র কাছে যদি আর কোনো কপি থেকে থাকে সেই কপি দিয়েই একমাত্র প্রমাণ করার জায়গা থাকবে। কারণ নতুন রিক্রুটমেন্টের যে কথাটা হাইকোর্ট বলেছিল সেটা কার্যত অসম্ভব বলে আমার মনে হয়েছে।
হুম
কারণ নতুন রিক্রুটমেন্ট হলে নতুন যারা আছে তাদেরকে সুযোগ দিতে হবে, বয়সের রিল্যাক্সেশনের ব্যাপার থাকবে।
এবং সেই আলোচনা কিন্তু সুপ্রিম কোর্টে হয়নি, গতকালও আমরা কিন্তু সেটাই দেখেছি।
একদম একদম একদম
কিন্তু এইখানেই আমি ডেটার প্রসঙ্গে একবার দেবনারায়ণ বাবুর কাছে যাব। দেবনারায়ণ বাবু, আপনি যদি ডেটা দেখেন, এখনো পর্যন্ত ssc দাবি করছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ জন অযোগ্য, প্রায় উনিশ হাজার যোগ্য। এই প্রথম তারা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কথা বললো, কিন্তু সিবিআই তদন্তের পর বলছে আট হাজার তিনশো চব্বিশ জন অযোগ্য। মানে এই অযোগ্যের ক্ষেত্রেও যে সংখ্যাটা বলা হচ্ছে সেটাও কিন্তু নিশ্চিত নয়, মানে সেটাও কিন্তু পরিবর্তনশীল। তাহলে সেই নিশ্চয়তাই বা ssc দেবে কিভাবে?
সত্যকে যথার্থ সত্য হিসেবে গ্রহণ করছে কিনা মানুষকে তার পরীক্ষা দেওয়া চাই। এটা হচ্ছে গোড়াতে রবীন্দ্রনাথ বলেছিল। হ্যাঁ, যথার্থ সত্য কিনা মানুষকে পরীক্ষা দিতে হবে। নিশ্চয়ই এই প্রশ্নটা যখন আসছে, এই রিভিউটা হবে, রিভিউ হওয়ার পরে নেক্সট ষোলো তারিখে ষোলোই জুলাই সেটা প্রমাণিত হবে। তবে একটা কথা, প্রশ্ন তো তাই, এই ডেটা থেকে আসলে যে ডাটা ছিল তার স্ক্যান কপিও রেখে যায়নি, যারা চলে গেছে, যাদের বিরুদ্ধে তারা এখন জেলে, সেই স্ক্যান কপি না থাকা থেকে একমাত্র নাইসার ডেটা, সেটা ssc স্বীকারও করে, যিনি উকিল সাহেব উকিলবাবু বললেন ওই
হ্যাঁ,
উনি বলেন
ওই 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 ডেটা ছাড়া আর কোনো ডেটা নেই, সেটা ssc স্বীকার করেছে।
আর
এবং ওই ডেটার বলে এটাও বলেছে যেটা ছিল পাঁচ হাজার দুইশো সামথিং, সেটা হয়ে গেল আট হাজার আটশোর মতো। তার মানে এটা র্যাঙ্ক প্রায় আড়াই হাজার পুরো আরও বেড়ে গেল।
হুম
তার মানে ওই ডেটায়, তার মানে সিবিআই পেয়েছে এবং ssc ও তাই বলছে, ওই ডেটায় যা আছে ওইটাই নিতে হবে, তার মানে ওইটাই হচ্ছে ফাইনাল, ওইটার পরে ভিত্তি করে।
একদম
এবং ঠিকই তো, আমার প্রশ্ন হচ্ছে এই ডেটাটার যে স্ক্যান মেরর এমাসটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। তবে আমিও আশাবাদী, truth is truth to the end of reckoning, truth is truth to the end of reckoning, measure for measure Shakespeare বলেছিল না, একটু বলি, শেষ বিচারে সত্য সত্যই হবে, শেষ বিচারে সত্য সত্য হবে, এই আশাটা অবশ্যই রাখতে পারি।
আর সেই দায়িত্বটা, সেই ট্রুথের দায়িত্বটা ssc নেবে না? সেই ট্রুথের দায়িত্বটা ssc নেবে না?
মা
ssc এই ট্রুথের দায়িত্বটা নেবে কি নেবে না?
হ্যাঁ, অবশ্যই নেবে, অবশ্যই নেবে, স্বীকার করেছে তো নেবে। ওইটা থেকে বার করে ওই যে, তার মানে ওই যেটা
ssc ssc স্বীকার
এখন কিন্তু ডাইরেক্ট
ও ও আমাকে
করছে যে বেনিয়ম হয়েছে।
দোষারোপ করা হচ্ছে ssc কে।
নায়ক তো ssc,
আপনি আপনি একটা জিনিস ভাবুন, ssc স্বীকার
আমাকে বলছে,
ssc হচ্ছে গন্ডগোলের নায়ক,
করছে যে বেনিয়ম হচ্ছে, কোথায় গিয়ে স্বীকার করছে? সর্বোচ্চ আদালতে গিয়ে স্বীকার করছে।
অবশ্যই
হাইকোর্টে নয়।
কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়ে দিয়েছিল তাকে চ্যালেঞ্জ করে ssc ছুটলো সর্বোচ্চ আদালতে।
নিশ্চয়ই একদম।
সেখানে গিয়ে তারা বলছে হ্যাঁ বেনিয়ম হয়েছে, সেখানে গিয়ে তারা বলছে হ্যাঁ অযোগ্য চাকরি প্রার্থী রয়েছে।
ওএমআর শিট পাওয়া যাচ্ছে না।
তাহলে ssc র দায় দায়িত্বটা কোথায় রইল শতরূপাদি? একটা পরীক্ষা হলো, তার ওএমআর শিটে স্ক্যান কপি না রেখে তারা ওএমআর নষ্ট করে দিল। টেন্ডার যাদেরকে দেওয়া হলো বন্ধ দরজার পারে তাদেরকে টেন্ডার দেওয়া হলো, যাদের টেন্ডার দেওয়া হলো তারা সাব টেন্ডার দিয়ে দিল। ssc নাকি কিছুই জানে না। আর এখন ssc যে অযোগ্যদের তালিকাও দিচ্ছে সেটাও কিন্তু সিবিআই এর নম্বরের সঙ্গে মিলছে না।
কুসুমিতা, আমরা অনেকদিন ধরে একটা কথা বলি, মোদি ম্যাজিক, এবং মোদি ম্যাজিকের আজকে একটা জ্বলন্ত এক্সাম্পল আমরা দু তিন দিন ধরে দেখছি। মোদিজি যখন লাস্ট পাবলিক মিটিংয়ে বলে গেলেন যে উনি বিজেপি বেঙ্গলকে নির্দেশ দিচ্ছেন যে আমাদের যে লিগ্যাল সেল আছে সেটা যেন আলাদা করে একটা প্যানেল বের করে, প্যানেল তৈরি করে এটা যাচাই করে যে কতজন, এই যে পঁচিশ হাজার লোকের মধ্যে সবাই তো আর নিশ্চয়ই অযোগ্য নয়, সেটা যেন আমরা যাচাই করি।
হ্যাঁ,
সঙ্গে সঙ্গে উইদিন ফোর আওয়ার্স আমরা খবরে দেখলাম ssc র ভদ্রলোক একেবারে সুবোধ বালকের মতন বলে যে না না না, আমি জানি, আমরা জানি, আমরা এখানে যাচাই করতে পারবো। তো এতদিন ধরে তাহলে হাইকোর্টকে বিভ্রান্ত করার এখানে কার স্বার্থ রক্ষা হচ্ছিল? তুমি ঠিকই বললে যে হাইকোর্ট থেকে অ্যাপিল হলো সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে গিয়ে আবার তারা আরো ভালো, আরো সুবোধ বালক হয়ে বললো যে না my lord, আপনারা প্লিজ সিবিআইকে পাঠাবেন না ক্যাবিনেটের বিরুদ্ধে।
তাহলে কি লুকোনোর চেষ্টা করছিল ssc?
লুকানোর চেষ্টা করছে, কারণ কম্পিউটারে উধাও হয়ে গেল ওএমআর শিট, ওইখানে যে মার্কশিটগুলো, ওএমআর শিটগুলো অর্ধেক খাওয়া হয়ে গেল, অর্ধেক চলে গেল গাজিয়াবাদে, যেগুলো অর্ধেকের আর বাকি থাকে না কিছু, খানিকটা যেগুলো ব্যাকআপও পর্যন্ত করলো না, যেটা তোমার মনে আছে কোর্ট বারবার জিজ্ঞেস করেছে যে কতদিন ধরে একটা প্রিজার্ভ করার কথা, তুমি একটা কপি রাখবে না, কোথাও কোনো কপি নেই, তাহলে ওরা কিসের বেসিসে বলছে?
হ্যাঁ, কোনো ব্যাকআপ নেই। হ্যাঁ, হুম, বরং যেটা তিন বছর সংরক্ষণ করার কথা সেই সময়টাকে কমিয়ে এক বছর করা হলো।
হঠাৎ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মিনিমাম তিন বছর রাখার কথা, সেটুকু তারা রাখলো না। রাখবে কেন? Because তাদের উদ্দেশ্যটাই অন্য।
বেশ,
ওদের উদ্দেশ্যটাই হচ্ছে যে যারা যারা টাকা দিয়েছে তাদের চাকরি দেবে, সুপার নিউমারারি চাকরি ক্রিয়েট করে।
একেবারেই। এবং ssc কেন এই যোগ্য অযোগ্য যে করা সম্ভব সেটা হাইকোর্টে কেন বললো না? তাহলে তো এই ছাব্বিশ হাজার জনের চাকরি এইভাবে অনিশ্চিত অনিশ্চয়তার মুখে পড়তো না। এবং গতকালই আমরা দেখলাম যে সর্বোচ্চ আদালতে কলকাতা হাইকোর্টের নির্দেশের পর যে অতিরিক্ত শূন্যপদ তৈরির ক্ষেত্রে স্ক্যানারে রাজ্য মন্ত্রিসভার ভূমিকা চলে এসেছিল, তার আগের দিনই কিছুটা স্বস্তি দিয়েছিল supreme court. সেই নির্দেশ বহাল রেখে মঙ্গলবার supreme court জানিয়েছে যে সিবিআই তদন্ত চলবে, কিন্তু মন্ত্রিসভার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে পারবে না কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি। অর্থাৎ প্রয়োজনে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের যে নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছিল আপাতত তা করতে পারবে না সিবিআই।
বিরোধী দল নেতা বিশেষ করে তিনি বলেছিলেন, শুভেন্দু অধিকারী, বোম ফেটে গেল, বোমের বিস্ফোরণ। আজকে সর্বোচ্চ আদালত তার অন্তর্বর্তী আদেশ দিয়ে যেটা দেখিয়ে দিলেন সেটা, ওটা যদি বোম বিস্ফোরণ হয় তাহলে তাকে নিষ্ক্রিয় কি করে করতে হয় সেটা অন্তর্বর্তী আদেশ দিয়ে বুঝিয়ে দিলেন।
একটা বিষয় আজকে বিচারপতিদের বক্তব্যে প্রতিষ্ঠিত যে পুরো বিষয়টা হচ্ছে একটা জালিয়াতি, অনুমোদিত জালিয়াতি, সিস্টেমেটিক ফ্রড। একটা রাজ্য সরকারের কাছে এর থেকে বড় অপমানজনক শব্দ আর কিছু হতে পারে না। সিবিআই তদন্ত চলবে। রাজ্য সরকারের মূল যে উদ্দেশ্য ছিল যে কোনো মূল্যে সিবিআই তদন্ত নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে বন্ধ করা, তারা সেটা পারা গেল না। স্বাভাবিকভাবেই আবার সেই কিছু মানুষের নাম সামনে উঠে আসবে।
গৌতমবাবু, গতকালে সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাজ্য সরকারের স্বস্তির কোনো অবকাশ কি রয়েছে বলে আপনার মনে হয়? সিবিআই কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না, কিন্তু সিবিআই তদন্ত তো চলবে। কি উদ্দেশ্যে, কারা, কার নেতৃত্বে মন্ত্রিসভায় সুপার নিউমারারি পোস্টের অ্যাপ্রুভাল দিল, তার তদন্ত তো সিবিআই করতে পারবে, supreme court তো পরিষ্কার করে দিয়েছে।
সুপ্রিম কোর্টের রায় তো পরিষ্কার, আপাতত স্থগিত থাকছে ষোলোই জুলাই অবধি। supreme court পর্যবেক্ষণে এটাও বলেছে যেটা এখানে আসা উচিত যে এখানে স্বচ্ছতার অভাব আছে এবং এখানে অ্যাবসলিউটলি ললেসনেসও ধরা পড়ছে।
আমরা বলছি যে কেউ কোনো প্যানেলে কোনো প্যানেলিস্ট যোগ্য চাকরি যারা প্রার্থী তারা চাকরি পাকের বিরুদ্ধে না।
হুম
এই পুরো বিষয়টা ঘটেছে তো রাজ্য সরকারের জন্য, এই পুরো বিষয়টা ঘটেছে তো ssc এবং পর্ষদের জন্য। তার কারণ হচ্ছে তারা নিজস্ব ওএমআর সিটটাকে নষ্ট করেছে, যেটা প্রিজার্ভ করে রাখার কথা। সেকেন্ডারি কোনো সিস্টেম নেই।
হুম
বারবার হাইকোর্ট তাদের যোগ্য অযোগ্যদের লিস্ট চেয়েছে, তারা দেয়নি। এবং সুপ্রিম কোর্টে গিয়ে এখন তারা বলছে যে সংখ্যা, সে সংখ্যার সঙ্গে সিবিআই তদন্তকারী সংস্থার যে সংখ্যা সেটা মিলছে না।
হুম
কিন্তু আমার বক্তব্য হচ্ছে পুরো বিষয়টা, পুরো যে বিষয়, সে বিষয়ের জন্য দায়ী তো সরকার এবং ssc.
হুম হুম
কারণ তারা যদি স্বচ্ছতার সঙ্গে এবং নিয়মের সঙ্গে এই
নিয়োগ প্রক্রিয়াটায় অংশগ্রহণ করতো তাহলে আজকে এতগুলো প্রশ্ন উঠতো না এবং অনিশ্চয়তার মধ্যে পড়তে হতো না এই প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের।
অ্যাবসলিউটলি নিয়োগ প্রক্রিয়াটাকে চালু রাখতো, তাহলে এই সমস্ত প্রশ্ন আজকে আদালতে যেত না এবং আমাদের ট্যাক্সের টাকা।
মঙ্গলবার কলকাতা হাইকোর্টের নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিল, যদি যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা অন্যায্য হবে। প্রশ্ন হলো, ssc কি আদৌ যোগ্য অযোগ্য আলাদা করতে পারবে? সেটা করার মতো পর্যাপ্ত তথ্য কি তাদের হাতে আছে? যোগ্য আর অযোগ্য প্রার্থীর তালিকা কি ssc র কাছে আছে? মঙ্গলবার ssc র তরফে সুপ্রিম কোর্টে মৌখিকভাবে জানানো হয়, যাদের চাকরি বাতিল হয়েছে তার মধ্যে উনিশ হাজার যোগ্য। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ssc র আইনজীবীকে প্রশ্ন করেন, যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থী কি আলাদা করা সম্ভব? এটা করার মতো কোনো তথ্য নথি কি আছে? উত্তরে ssc র আইনজীবী জানান, সিবিআইয়ের বাজেয়াপ্ত করা ডিজিটাল ডেটা দেখতে দেওয়া হলে যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব। আন্দোলনকারী চাকরি প্রার্থীদের অনেকে প্রশ্ন তুলছেন, এতদিন ধরে হাইকোর্টে মামলা চলাকালীন এই কথা কেন বলেনি ssc? তাহলে তো যোগ্য চাকরি প্রার্থীদের রাস্তায় বসতে হতো না।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী তো শেষ পর্যন্ত সংবিধানকে শপথ নিয়েই মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি বিলক্ষণ বোঝেন সুপ্রিম কোর্টে চালাকি করলে, যে চালাকিটা কলকাতা হাইকোর্টে করেছিল ssc এবং এই সরকার, সুপ্রিম কোর্টে সেই একই কাজ করলে তার যে চেয়ার থাকবে না, মন্ত্রীদের যে চেয়ার থাকবে না, সেটা মুখ্যমন্ত্রী ভালো বুঝেছেন। সেজন্য ssc এই বিরাট সংখ্যক দুর্নীতির কথা, সেগ্রিগেশন তথ্য প্রকাশ করেছে।
আর রাজনৈতিক দলের পক্ষ থেকে কি বলা হচ্ছে শুনবো এবার।
যারা যোগ্য নয় সেই অযোগ্যদের আট লাখ দশ লাখ টাকার বিনিময়ে চাকরি দিয়েছে। আজকে ধরা পড়ে গেছে। আজকে শুনছি সুপ্রিম কোর্টে তারা জানিয়েছে প্রায় ছ হাজার এরকম জাল প্রার্থী আছে। ছ হাজারকে গুণ করুন আট লাখ টাকা দিয়ে, চার হাজার আটশো কোটি টাকা।
একটা শিক্ষামন্ত্রী জেলে গেছে, অন্য শিক্ষামন্ত্রী রোজ বুগনি দিচ্ছে। এদের সবার শাস্তি দেওয়া উচিত। যোগ্য চাকরি প্রার্থীদের নয়, শিক্ষকদের নয়। অযোগ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন যারা যোগ্যতা নির্ণয় পরীক্ষা নিল, কিন্তু কোনো রেকর্ডস নেই, কে যোগ্য অযোগ্য সবটাকে মিশিয়ে দিয়েছিল।
কিছু যোগ্য কিছু অযোগ্য, এই নিয়েই তো বিতর্ক। মাননীয় সর্বোচ্চ আদালত কি বলল, যদি তাই হয় তাহলে পুরো প্যানেলটা কেন ক্যান্সেল হয়ে যাবে? যদি কিছু যোগ্য আর কিছু অযোগ্য এই নিয়ে বিতর্ক থাকে, তাহলে সম্পূর্ণ প্যানেলটা সেটা বাতিল হয়ে যাওয়ার কোনো কারণ নেই, তাই তার উপরে স্থগিতাদেশ।
দেবনারায়ণবাবু, রাজ্য সরকার তো পুরোপুরি নিজেদের দায় ঝেড়ে দিয়েছে। রাজ্য সরকার পরিষ্কার বলে দিয়েছে ssc বুঝে নেবে প্যানেল পুরো বাতিল হবে নাকি পার্শিয়ালি বাতিল হবে, যোগ্য কারা অযোগ্য কারা তালিকা দেওয়ার সব দায়িত্ব ssc র। মানে এখন রাজ্য সরকারের আর কোনো দায় দায়িত্ব নেই। আপনার কি মনে হয় ssc পারবে?
আমার তোমার একটা কথা একটা কথা আমরা ভুলভাবে ব্যাখ্যা করছি। সিদ্ধার্থবাবু আগেও বলেছে, এখনও বলছে, সবসময় বলছে। বলা হয়েছিল কি তুমি তোমার ডেটা দাও। এখন পরিষ্কার আমরা বুঝলাম সে একেবারে পরিষ্কার ডেটাটা মানে কি, সিবিআই যে ডেটাটা কেলে কালেক্ট করেছে সেই ডেটাই। তার মানে তাহলে সিদ্ধার্থবাবু ভুল বল, প্রথমত ভুলটা বললো কোথায়? নিশ্চয়ই ডেটা নেই না, এই ডেটা থেকেই তো তখনই, না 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 এই ডেটা থেকে শুনুন শুনুন আমি আর এক কথা বলছি, এই ডেটা থেকে আমার কথাটা শেষ করি।
হুম, প্রথমেই তো বলেছিলেন ভেরিফাই উনি করেননি, দায়িত্ব ওনার নয়। আমি আপনাকে শোনাবো আরেকবার ওনার বক্তব্যটা কতটা বদলেছে, আমি আপনাকে আরেকবার শুনিয়ে দেবো।
আরে বাবা, এই ডেটা থেকে এই ডেটা থেকে তখনই তো মানে হাইকোর্ট তো তখনই বাঁচতে পারতো যখন সিবিআই, না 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 হাইকোর্ট না,
হ্যাঁ হ্যাঁ, হাইকোর্ট কেন বাঁচবে? ssc করবে।
হাইকোর্ট কেন বাঁচবে?
সিবিআই পাঁচ হাজার সামথিং
হাইকোর্ট কেন বাঁচবে?
সেটাই হাইকোর্টের নয়
সিবিআই তো বললো এত লোক বাতিল, বাকি তো বাকিটা তো তখন না না শোনো
আরে হাইকোর্ট বাঁচবে কেন? বাঁচবে তো ssc.
হাইকোর্ট বাঁচবে?
তখন না না
হাইকোর্ট কেন বাঁচবে?
কাঁকড় থেকে চাল হাইকোর্ট আলাদা করবে?
ভাই, তার মানে কি সিবিআই সিবিআই চেয়েছিল, সিবিআই চেয়েছিল চাকরি বাতিল, এইটা হচ্ছে
পরীক্ষা কারা নিয়েছিল, দায়িত্ব কাদের চাকরি দেওয়ার? সিবিআই কি
আরে সিবিআই
মোদ্দা কথা।
সিবিআই কেন
কেন চাইবে?
নিশ্চয়ই চেয়েছিল,
সিবিআই কেন চাইবে?
সিবিআই কেন?
সিবিআই তো তদন্ত
সিবিআই কেন
সিবিআই চেয়েছিল সবার চাকরি
করতে এসেছিল।
চাইবে চাকরি
আচ্ছা বেশ,
বাতিল হোক,
বাতিল হওয়া?
ssc চেয়ারম্যানের নাকি বক্তব্য বদল হয়নি দাবি করছেন দেবনারায়ণ বাবু।
সবার চাকরি বাতিল হোক, ইচ্ছা করলে সিবিআই, এটাও এটাও মোদির একটা ট্রিক
হাইকোর্ট বাঁচবে কেন?
ssc চেয়ারম্যান তিনি পঁচিশে এপ্রিল কি বলেছিলেন এবং
নিশ্চয়ই। হাইকোর্টে সিবিআই চেয়েছিল সবার চাকরি বাতিল হোক,
হাইকোর্টের দায়িত্ব বাঁচবে,
প্রধানমন্ত্রী তেসরা মে রাজ্যে এসেছিলেন,
দুর্ভাগ্য হাইকোর্ট বিজেপির
হাইকোর্টের দায়িত্ব
প্রধানমন্ত্রীর
এজেন্ট,
বাঁচবে।
বক্তব্যের পরে একশো আশি ডিগ্রি বদল হয়েছিল ssc চেয়ারম্যানের বক্তব্য।
না সিবিআই বিজেপির এজেন্ট হিসেবে বলেছে।